নতুন সিরিয়াল কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। আমাদের তো সবসময় ভালো লাগতে হয়, কারণ এটা আমাদের জার্নি। আর নতুন কিছু শুরু করার যে চ্যালেঞ্জ, নতুন আর্টিস্ট, নতুন গল্প, নতুন স্ক্রিপ্ট, নতুন সেট, নতুন লাইট, তো এটা তো ভালো করার তো তাগিদ থাকেই।
এর আগেও আমরা অসমবয়সের বিয়ে নিয়ে সিরিয়াল দেখেছি, কিন্তু এইটা কোথায় আলাদা হবে?
দেখতে থাকুন না, যদি এখনই বলে দিই মুশকিল হয়ে যাবে।
তাও একটু একটু।
আলাদা হবে, আলাদা হবে এটা কনফার্ম একদম। মানে আলাদা হওয়ার জন্যই তো নতুনভাবে তো গল্প আসে, নাহলে তার গল্প আসতোই না। তবে একদম আলাদা অন্য ধাঁচের একটা গল্প, এইটুকু আমি পরিচালক হিসেবে বলব।
তোমার চরিত্রটা এখানে কি?
আ চরিত্রটা সেই অর্থে বলতে গেলে একটা নেগেটিভ একটা চরিত্র। কিন্তু আ শেড আছে এইটুকু বলবো। আ এবং আ আলাদা করে নতুনত্ব খুঁজতে যাই আমি আমি আমার চরিত্র চরিত্র যেটা আমি রূপদান করছি সেটার আ ক্ষেত্রে বলতে পারি যে এ একটু মজা দেওয়ার চেষ্টা করেছি। আমার ডিরেক্টর পাশে রয়েছে। তার আ নির্দেশ অনুযায়ী আমরা আলোচনা করে একটা অন্য কিছু আ একটু অন্য ধরনের মজা দেওয়ার চেষ্টা করেছি যাতে আ দর্শকদের ভালো লাগে। ওই ভিলেন আ কেবলমাত্র রিভলভার নিয়ে তাড়া করছে ইত্যাদি এরকম ব্যাপারটা নয়। তারও একটা ক্রাইসিস আছে সেইটা এবং তার জীবনে আ যে আ আমরা আমরা তো জানি যে আ যে অসামঞ্জস্য বা আ যে ট্র্যাজেডি তার চড়তে, চড়তে কমেডিতে রূপান্তরিত হয়। নিশ্চয়ই তার এই, এই চরিত্রটা অনিকেত তার জীবনে একটা আ ট্র্যাজিক পার্ট আছে। সে হয়তো অ সাফল্য পায়নি তার জীবনে। সেই জায়গা থেকে চ একটা জায়গায় গিয়ে আ মজাগুলো বেরিয়ে আসে দর্শকের কাছে। কিন্তু আমার কাছে সেগুলো ক্রাইসিস। এরকম একটা চরিত্র। আ বুনতে, বুনতে যাওয়া হচ্ছে সবাই মিলে। দেখা যাক কি হয়।
Thank you.
Thank you.